ফুটন্ত গরম তেলে একসাথে দিয়ে দাও চাল, চিঁড়ে আর সাবু। ফুটন্ত তেলে এই চাল, চিঁড়ে, সাবু দিয়ে এত মজার রেসিপি হয় যে দেখে অবাক হয়ে যাবে, আর একবার বানিয়ে তোমরা ছয় মাস রেখে দিতে পারবে। তো এই দুর্দান্ত স্বাদের নতুন রেসিপির জন্য এখানে আমি বাসমতি চাল, বড়দানা সাবু আর চিঁড়ে নিয়েছি। তো এখানে ধোবার কোনো প্রয়োজন নেই, একটু ভালো করে তোমরা হাত দিয়ে ঘষে নেবে। এবার বাসমতি চালটা প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তেলের ওপরে এরকম একটা স্ট্রেনার বা ছাঁকনি রেখেছি, এতে করে কি হবে, লালচে হয়ে যাবে না। সরাসরি তেলের মধ্যে দিয়েও ভাজা যায়, তবে তেলের মধ্যে দিলে ছান্তা দিয়ে তুলতে তুলতে বেশ কিছু চাল হোক বা চিঁড়ে হোক বা সাবু লাল হয়ে যেতে পারে। সেটা যাতে না হয় তার জন্য এরকম একটা স্ট্রেনার রেখে একে একে আমি চাল, চিঁড়ে আর সাবু ভেজে নেবো। প্রথমে চাল ভেজে নিয়েছি। তোমরা দুটো বা তিনটে ব্যাচে বা যত বেশি পরিমাণ ভাজতে চাও ভাজতে পারো। আমি আলাদা আলাদা করে প্রত্যেকটা একবারে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চাল ভেজে নিয়েছিলাম, বাসমতি চাল। তারপরে এখানে চিঁড়েটা ভেজে নিলাম। দেখো কত ফুলকো ফুলকো একদম মচমচে তৈরি হচ্ছে। চিঁড়েটাও ভাজা হয়ে গেল। আর আমি ভেজে নিচ্ছি বড়দানা সাবু। তো আবারও বলছি, এর কোনো নির্দিষ্ট মাপ নেই, তোমরা যত বেশি সম্ভব বানিয়ে এটাকে রাখতে পারবে। অনেক দিন স্টোর করা যায়, সেটাও বলে দেব। আর দেখো বড়দানা সাবুটাও একদম ফুলে অনেক বেশি বড় হয়ে যাবে, মুচমুচে হয়ে যাবে। আর তেলটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নেবে আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই হিটে রাখবে। এবারে কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা কিছুটা ভাজা হয়ে গেলে তারপর চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একসাথেই ভেজে নিচ্ছি। বাদাম শুকনো লঙ্কাটা ভেজেও তুলে নিলাম। এবার আর একটা উপকরণ ভাজতে বাকি আছে, আর সেটা হচ্ছে কারি পাতা। এই কারি পাতা তোমরা মুদি দোকানে বা ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবে। বাড়িতে অনেকের কারি পাতা গাছও থাকে, তবে কারি পাতাটা তেলে দেওয়ার সময় একটু সাবধানে দেবে, কারণ তেলে দিলে একটু চড়বড় করে ওঠে। কারি পাতাটা ভাজা হয়ে গেছে, আমি কারি পাতাটাও তুলে নিলাম। এইভাবে একে একে সমস্ত উপকরণগুলো ভেজে নিয়েছি। প্রথমেই আমি চিঁড়ে, চাল আর ভাজা সাবুদানা দিয়ে দিলাম। তারপরে ভাজা বাদাম আর শুকনো লঙ্কা দিয়েছি। তো সব কিছুকে একসাথে আমি মিশিয়ে নিলাম। আমি এখানে অল্প পরিমাণে করেছি, তোমরা বেশি পরিমাণে করতে পারো। তারপরে ভাজা কারি পাতাটা দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চাট মশলা, আর দিয়ে দেবো একটু আমচুর পাউডার। লবণ দেবে না যদি স্টোর করতে চাও, যখন খাবে তখন সেই পাত্র থেকে বার করে লবণটা মিশিয়ে নেবে, সেটা বিট লবণ হোক বা নর্মাল লবণ। তো আমি কোনো লবণ দিচ্ছি না। এরকম একটা এয়ারটাইট পাত্রের মধ্যে নর্মাল অবস্থাতে ছ মাস পর্যন্ত এটাকে রেখে দেওয়া যাবে। আর যখন খাবে একটু লবণ মিশিয়ে নেবে। দেখো কত সুন্দর হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছো একদম মচমচে হয়েছে। তাহলে বন্ধুরা ঠিক যেভাবে দেখালাম এভাবেই নতুন রেসিপিটা তৈরি করো, বাড়ির সবাই কিন্তু ভীষণ ভালো বলবে। ধন্যবাদ।